নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি একদম মশলা ছাড়া বাঁধাকপির ঘেট। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। বাঁধাকপিটা ধুয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি, জল দিয়ে বসিয়ে দিয়েছি, অল্প লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, নামিয়ে নেব। কী কী দিয়ে রান্না করে নিচ্ছি, আলু, সিম, গাজর, কিছু মাসকলার বড়ি নিয়ে নিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে প্রথমে মাসকলার বড়িগুলি ভেজে নেব। বড়িগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। বড়ি ভাজা তেলটার মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নগুলি ভাজা হয়ে গেলে আলু আর গাজরটা দিয়ে দিলাম। আলু আর গাজরের মধ্যে অল্প হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব। আপনারা যদি আদা দিতে চান তাহলে তেলের মধ্যে আদাটা দিয়ে দেবেন। আমি আলুটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো কেটে নেবেন। আলু গাজরটা অনেকটি ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব সিম আর দিয়ে দিলাম মটরশুঁটি। সিম আর মটরশুঁটি গাজর আর আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব সিমের মধ্যে আরও কিছুটা লবণ, কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম। সব কিছু অনেকটি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব ভাপিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে মজে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন দিয়ে দেব বাঁধাকপির মধ্যে আরও কিছুটা লবণ, লবণটাও মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। মাসকলাইয়ের বড়িগুলি দিয়ে কিছুক্ষণ সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিয়ে আরেকটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব।
রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি এই রেসিপিটার মধ্যে টমেটো দিতে চান তাহলে দিয়ে দেবেন। বাঁধাকপিটা অনেকটি মজে গেছে, এখন দিয়ে দেব কিছুটা ধনেপাতা। একদম মশলা ছাড়া বাঁধাকপির রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, ভাত রুটি পরোটার সাথে অসাধারণ খেতে হয়। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা দুর্দান্ত খেতে হয়েছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।